আপনার ছেলে একটা জানোয়ার।
বরবাদ বরবাদ হলো একটি ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা অ্যাকশন থ্রিলার ফিল্ম, পরিচালিত মেহেদী হাসান হৃদয় দ্বারা। এতে শাকিব খান, যিশু সেনগুপ্ত এবং ইধিকা পাল মুখ্য ভূমিকা অভিনয় করেছেন। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া এই সিনেমাটি তার জমকালো অ্যাকশন সিকোয়েন্স, শাকিব খানের নতুন ইমেজ এবং উচ্চমানের প্রোডাকশনের জন্য দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। গল্পটি একটি উত্তেজনাপূর্ণ প্রতিশোধের কাহিনীকে কেন্দ্র করে, যেখানে রয়েছে দ্রুতগতির অ্যাকশন, রোমান্স এবং একটি হালকা রোমান্টিক ছোঁয়া। পনেরো থেকে আঠারো কোটি টাকা বাজেটের এই ছবি ভিজুয়ালি চিত্তাকর্ষক, বিশেষ করে সিনেমাটোগ্রাফি এবং স্টান্টগুলো দর্শকদের মুগ্ধ করে। শাকিব খানের ফ্যানদের জন্য তার অ্যাকশন হিরো রূপটি বড় আকর্ষণ। তবে কিছু ক্ষেত্রে গল্পের প্লট সাধারণ মনে হতে পারে এবং চরিত্রের গভীরতা আরো বিকশিত হলে ছবিটি আরো শক্তিশালী হতো বলে কিছু সমালোচক মত দিয়েছেন। সঙ্গীতের দিক থেকে গানগুলো গড়পড়তা, তবে ব্যাকগ্রাউন্ড স্কোর উত্তেজনা বাড়াতে সফল করেছে। সার্বিকভাবে বরবাদ বাণিজ্যিক সিনেমার সব উপাদান নিয়ে একটি পূর্ণাঙ্গ বিনোদন প্যাকেজ, যা অ্যাকশন প্রেমী দর্শকদের জন্য একটি দারুণ ট্রিট।